আমি কোরআনুল কারীম অবতীর্ণ করলাম। উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস। এই কোরআনটা অবতীর্ণ করার অর্থই হলো মানুষ যেন কোরআন থেকে হেদায়েত নিতে পারে। এখানে আলেম সমাজ যারা আছেন, আন্নাস বলতে এখানে শুধুমাত্র মুসলমান নয়, শুধুমাত্র হিন্দু কাফের বেঈমানদেরকে আল্লাহ পাক নাস দিয়ে বুঝান নাই। এখানে নাস দিয়ে আল্লাহ পাক গোটা বিশ্বে যত মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যত ধর্মাবলম্বী মানুষ আছে, প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই মানুষটা কোরআনের কাছে আসবে, কোরআনের কাছে আসার সঙ্গে সঙ্গে ওই বান্দার তাকদীরটা পরিবর্তন করে দিয়ে আমি আল্লাহ পাক কোরআনের হেদায়েত দান করব। তাহলে আল্লাহ পাক বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমার তেলাওয়াত কি আয়াতের দিকে যাচ্ছে। আল্লাহ পাক বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, পৃথিবীতে যত ঈমানদার আছে সব ঈমানদারদেরকে ডেকে আমার আল্লাহ পাক বলেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। ইতাআত করতে হবে সর্বপ্রথম কার? বলেন এখন কার? দুই নম্বর ইতাআত করতে হবে আতিউর রাসূল। দুই নম্বর হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আল্লাহ পাক বলেন যে উলিল আমরি মিনকুম। এখানে উলিল আমর বলতে আল্লাহ পাক বুঝান আপনার আমার অধীনস্থ যত নেতা আছে, যত নেত্রী আছে, যারা আমাদের অভিভাবক। এই এলাকায় যে চেয়ারম্যান আছে, ইউনিয়নের মধ্যে যারা বসবাস করে সেই ইউনিয়নের চেয়ারম্যান হলো আপনার অভিভাবক। কোরআনের ভাষায় একে বলা হলো উলিল আমরি মিনকুম। তারপর ফাইন তানাজাতুম ফি শাই, এরাও যদি কোন সমাধান কোন মুসলমানকে দিতে না পারে, আল্লাহ পাক বলেন তাহলে তোমরা ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলি, তাহলে তোমরা কোরআন নবীজির আদর্শের কাছে ফিরে আসো, তোমাদের সমাধান আমি আল্লাহ পাক নিজে দিয়ে দেব। সুবহানাল্লাহ। আজ আমরা কপাল পোড়া জাতি কেন? যেই সময় ইসলাম কায়েম হওয়ার জন্য প্রত্যেকটা মুসলমান আলেম সকলকে এক শ্রেণীতে এক কাতারে আসা দরকার, সেই সময় এক শ্রেণীর আলেম আজকে বিরোধিতা করতেছে।
এজন্য আমার ভাইরা, আজকের আমার আলোচনার বিষয় হলো আলেমদের অধপতনের কারণটা কি। আজকে কোরআন বিশ্ব নবীর হাদিস থেকে আমরা আলেমদের অধপতনের কারণটা আমরা আজকে তুলে ধরব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলেমদের অধপতনের এক নম্বর কারণ হলো আজকে আলেমরা সবচাইতে বেশি অহংকারী। ঠিক না বল? আজকে আলিয়াতে যে পড়ে সে কওমিকে দেখতে পাচ্ছে না, আর কওমিতে যে পড়ে পাঁচকল্লি পড়ে এপির আবার গোল টুপিকে দেখতে পারে না। তাহলে সমস্যাটা আপনাদের মতো সাধারণ মানুষদের নয়, আজকে সবচাইতে বড় সমস্যা দেখা দিয়েছে আলেমদের মাঝে। ঠিক না বল? যদি আলেমরা, এই যে আপনারা আসছেন, আমি যদি কোরআন থেকে কথা না বলি আপনারা কিন্তু ফট করে আমাকে ধরে ফেলবেন। আমি যদি নবীর আদর্শের সঙ্গে না মিলিয়ে কথা বলি, আমার বাপ দাদার কিসসা বলে আপনি কিন্তু ফট করে ধরে ফেলবেন। তাহলে আলেমদের কাজ হলো কোরআন থেকে হক কথা সাধারণ মানুষকে বোঝা। কিন্তু এই সময় যদি আলেমে আলেমে দ্বন্দ্ব হয় তাহলে সাধারণ মানুষেরা যাবে কোথায়? এজন্য আমার ভাইরা, আলেমদের দ্বন্দ্বের এক নম্বর কারণ হলো আজকে আলেম সমাজ সবচাইতে বড় অহংকারী হয়ে গেছে। আপনি টুপি জোব্বা লেবাস পরে সাধারণ মানুষদেরকে আপনি বলতেছেন আমরা আলেম, আমাদের কার পায় কে? অথবা কওমি লাইনের আলেম আলিয়া লাইনের আলেমকে দেখতে পারতেছে না। আজকে বাংলাদেশে আপনারা কি দেখেছেন মিয়ারে হক নিয়ে কিন্তু খুব ঝামেলা চলতেছে। অথচ মিয়ারে হক নিয়ে নিয়ে তুমি ফতোয়া দাও, নবী যে উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করলো, তোমার সেদিকে কোনো খবর নাই। নবীজি তায়েফের ময়দান রক্তাক্ত কেন হলো, এইদিকে তোমার তো কোনো খবর নাই, অথচ তুমি মিয়ারে হক নিয়ে ব্যস্ত আছো। তারপরে এই আলেম সমাজ কিন্তু চায় না যে কোরআনটা রাষ্ট্র ক্ষমতায় যাক, আলেম চায় না। আব্দুল্লাহ ইবনে উবাই কিন্তু নবীজির পিছনে রোজা করেছিল, নামাজ পড়েছিল, হজ করেছিল, যাকাত দিয়েছিল। তাহলে আব্দুল্লাহ ইবনে উবাই সব করার পরও যদি আব্দুল্লাহ ইবনে উবাইকে আল্লাহ পাকের নবী মুনাফিক দাবি করে, তাহলে আমার ভাইরা, আজকে যে সমাজটা ইসলামকে ধ্বংস করার জন্য এই রকম ফতোয়াবাজি করে যারা সাধারণ মানুষদেরকে বিভ্রান্ত করতেছে, আমি আমার ভাষায় বলি এরা ইহুদিদের দালাল হয়ে গেছে।
ঠিক না বল? নবীজির পিছনে যদি আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল রোজা রাখার পরও সে যদি মুনাফিক হয়, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের দাড়ি আপনার চাইতে বড় ছিল, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের টুপি আপনার চাইতেও বড় ছিল। সেই আব্দুল্লাহ ইবনে উবাইকে যদি আল্লাহ পাকের নবী মুনাফিক বিবেচিত করে, তাহলে আপনি কোন শ্রেণীর আলেম? যেখানে কোরআন প্রতিষ্ঠিত হবে সে জায়গায় আপনি বাধা দেন? আপনি কোন শ্রেণীর মুসলমান? যেখানে কোরআন দিয়ে সমাজ, পরিবার সব পরিচালিত হয় আপনি সেখানে বাধা দেন? বুঝতে হবে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের রক্ত তার শরীরের মধ্যে আছে। এজন্য আমার ভাইয়েরা, আলেমদের দ্বন্দ্বের এক নম্বর কারণ হল আলেমরা কিন্তু খুব অহংকারী হয়ে গেছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন অহংকারটা হলো আল্লাহ পাকের চাদর। কার চাদর? বিশ্ব নবী আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে জানাই দিয়েছে, আল কিবরু ওয়া রিদাই, অহংকার হলো কেবলমাত্র আমার আল্লাহর চাদর। বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে আলেম হোক, জালেম হোক, সাধারণ মানুষ হোক, যে যে শ্রেণীর মানুষ হোক না কেন, অহংকারের চাদর নিয়ে কোনো মানুষ যদি টানাটানি করে, নিজেকে বড় আলেম দাবি করে, নিজে বড় জালেম দাবি করে, নিজে সাধারণ ক্ষমতাধর মনে করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওইটা দাবি করলে হবে কি? অহংকার নিয়ে যে টানাটানি করে সে নিজে আমার আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে। তাহলে আপনি আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে আপনি কি আল্লাহর সঙ্গে যুদ্ধ করতে পারবেন? বলেন পারবেন? আপনি অহংকারের চাদর নিয়ে টানাটানি করে আপনি ক্ষমতায় আছেন, চিরজীবন ক্ষমতায় থাকবেন, কোনো গ্যারান্টি আছে? আজকে ক্ষমতার লোভ দেখে যারা চিরজীবন মনে করতেছে এই যে চেয়ারটা আমার, এ চেয়ার থেকে আমাকে কেউ নামাইতে পারবে না। আল্লাহর কসম করে বলি, আমার আল্লাহ যদি ইচ্ছা করে এক সেকেন্ডও সময় লাগবে? লাগবে? ফেরাউন কিন্তু 400 বছর ক্ষমতায় ছিল। সে ফেরাউনকে আজকে বেঁচে আছে না মারা গেছে? বলে নমরুদ কিন্তু ক্ষমতায় ছিল, ক্ষমতায় থাকার পর সে কিন্তু মনে করেছিল যে আমি আজ চিরজীবন থাকবো। সে নমরুদ কি আছে? আবু জেহেল চিন্তা করেছিল যে আমি ক্ষমতায় আছি, সারা জীবন থাকবো, আমাকে কেউ নামাইতে পারবে না। আমার ভাইরা, আপনাদের কাছে বিবেকের একটা প্রশ্ন করে যায়, বলেন তো আবু জেহেল আজকে দুনিয়ায় বেঁচে আছে? বিশ্বনবী আজ থেকে 1500 বছর পূর্বে কোরআন বিশ্বনবীর উপর নাযিল হয়েছিল, অথচ বিশ্বনবী ইন্তেকাল করলেন আজ থেকে 1550 শত বছর পূর্বে। আজকে বিশ্বনবী বেঁচে আছে? বলেন আছে? আবু জেহেলও বেঁচে নাই, বিশ্বনবীও বেঁচে নাই। বিশ্বনবী বেঁচে থাকলে আজকে না থাকলে কি হবে, কিন্তু বিশ্বনবীর উত্তরসূরি আলেমরা বেঁচে আছে না নাই? আবু জেহেল মারা গেল, কিন্তু আবু জেহেলের উত্তরসূরি এখন আছে না নাই? আজকে যারা কোরআন দিয়ে কথা বলার পরও যেখানে দেখবেন বাধা হচ্ছে, সেখানে মনে করতে হবে আবু জেহেলের রক্ত আছে। তার কারণ আবু জেহেল মারা গেল, আবু জেহেলের রক্ত তিনি রেখে গেলেন। তারপরও বুঝতে হবে কোরআন বিরোধী যারা, কোরআনের বিপক্ষে যারা কথা বলে, বুঝতে হবে আবু জেহেল মারা গেলেও আবু জেহেলের উত্তরসূরি এখনো আছে না নাই? এজন্য আমার ভাইয়ের আলেমদের দ্বন্দ্বের এক নম্বর কারণ হলো আলেমরা এখন অহংকারী হয়ে গেছে বেশি। কোরআন কারীম মানুষকে জানাই দিয়েছেন, ফাদখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফালাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। আল্লাহ পাক সূরা নাহলের 29 নম্বর আয়াতে বলেন, ফাদখুলু আবওয়াবা জাহান্নাম খালিদিনা ফিহা। এই পৃথিবীতে আলেম হোক, জালেম হোক, সাধারণ মানুষই হোক না কেন, কোরআনের বিরুদ্ধে বাধা দেওয়ার ক্ষেত্রে যেই মানুষটা বেশি অহংকারী হবে, অহংকার প্রদর্শন করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের ময়দানে ওই বান্দাটা চিরজীবন জাহান্নামে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আপনি নিজেকে সমাজে আলেম দাবি করলেন, আপনি কিয়ামতে জাহান্নামী হলে আপনার আলেমের কোনো মূল্য আছে? আপনি টুপি মাথায় দিয়ে বেড়ালেন, লেবাস দিলেন, মক্কা শরীফ হজ করতে গেলেন, হজ করে বাড়িতে আসলেন, সবার অধিকার আদায় করলেন, কিন্তু আপনি কোরআন বিরোধী। আপনি আলেম, আপনি কোরআন বিরোধী সহ্য করতে পারেন না। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সব ঠিক ছিল, কিন্তু একটা জায়গা বিশ্বনবী মানে নাই। নবীজি যখনই বলেছে যে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে, আব্দুল্লাহ ইবনে উবাই বলেছে নবীজি আপনার সাথে কিন্তু আমি এটা একমত না। তার মানে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সখ্যতা ছিল কিন্তু ইহুদিদের সাথে, জালেমদের সাথে। আজও বাংলাদেশে এক শ্রেণীর আলেম আছে যাদের সখ্যতা ইহুদিদের দালালদের সাথে।
এই কারণে ইসলাম আজকে প্রতিষ্ঠিত হচ্ছে না। এজন্য আল্লাহ পাক বলেন, আলেমদের অধপতনের এক নম্বর কারণ হলো আলেমরা অহংকারের বশত আরেকজন আলেমকে কটাক্ষ করতেছে, ঠিক না ভুল? এই যে মিয়ারে হকের যে কথাটা আমি বললাম, কেউ বলছে যে মিয়ারে হকের অরিজিনাল হকদার হলো রাসূল, আরেকজন বলছে মিয়ারে হকের অরিজিনাল হকদার হলো সাহাবায়ে কেরাম। অথচ যে ইহুদিরা বর্তমান সময়ে তোমার কোরআন চুরি করে নিয়ে যাচ্ছে, ওনার ওদিকে কোনো খেয়াল নাই, উনি বসে আছে মিয়ারে হক নিয়ে। আজকে জালেমরা সব সময় চেষ্টা করে মুসলমানদের মধ্যে যখন দেখে যে দ্বন্দ্ব লাগছে, ওরা তখন সেই দ্বন্দ্বের মধ্যে আরো কেরোসিন লাগাই দিয়ে আরো আগুন জ্বালাই দেয়, ঠিক না? আজ পৃথিবীতে দুর্ভাগ্য মুসলমানের, যে 96% মুসলমানের দেশে কোরআন প্রতিষ্ঠা হওয়ার কথা ছিল, সেই দেশে আজকে আলেম আলেম যে দ্বন্দ্ব করে, তাহলে আপনার কোরআন প্রতিষ্ঠা করবে কি? এজন্য আমার ভাইয়েরা, আলেম সমাজ অধপতনের 2 নম্বর কারণ হল লক্ষ্য ও উদ্দেশ্য ঠিক না থাকা। আজকে দেখেন একটা শ্রেণী আলেম যারা চাচ্ছে কোরআন প্রতিষ্ঠিত হোক, আর একটা শ্রেণীর আলেম আছে শুধুমাত্র এরা ইহুদিদের দালাল হয়ে বসে আছে। এরা মনে করতেছে যে নামাজ, রোজা, হজ, যাকাতটাই শুধুমাত্র ইবাদত। একটা শ্রেণী আছে দেখবেন এরা মসজিদ থেকে বাহিরে হয় না, এদের কাজ এরা মনে করে শুধু নামাজ, রোজা, হজ, যাকাতটাই ইবাদত। কিন্তু আল্লাহ বলেন নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হলো ইবাদতের একটা অঙ্গ। এইটা আমি এখানে বসে আছি, আমার হাতে আছে কয়টা আঙ্গুল? সবাই বলেন কয়টা? আমি যদি একটা আঙ্গুল কেটে ফেলার পর আপনাদেরকে জিজ্ঞেস করি আমার হাতে কয়টা আঙ্গুল, কি বলবেন? তার মানে একটা আঙ্গুল আমি কেটে ফেললাম। তো অনুরূপ ভাবে একটা আঙ্গুল কেটে ফেলার পর আমি যদি আপনাদেরকে হাত দেখিয়ে বলি আমি একটা পূর্ণ হাত বিশিষ্ট আমি একটা মানুষ, আপনারা মানবেন? কেন মানবেন না? আমার একটা আঙ্গুল নাই। তো অনুরূপ ভাবে নামাজ একটা অঙ্গ, নামাজ একটা ইবাদত হলো একটা মূল অঙ্গ, মূল দেহ। এই দেহের অঙ্গ হলো নামাজ, এই দেহের অঙ্গ হলো যাকাত, এই দেহের অঙ্গ হলো হজ। এই রকম করে অঙ্গ সাজানো আছে। তার মানে আপনি কোনটাকে বাদ দিয়ে কোনটা করতে পারবেন না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানের পরে নামাজটাকে কায়েম করতে হবে, নামাজের পরে সামর্থ্য থাকলে আপনাকে হজ আদায় করতে হবে, হজ আদায় করার পর আপনাকে সামর্থ্য থাকলে যাকাত প্রদান করতে হবে। তার মানে প্রত্যেকটা ইবাদতকে আল্লাহ রাব্বুল আলামিন এক এক করে সাজিয়ে দিয়েছেন। আজকে আলেমদের দ্বন্দ্বের 2 নাম্বার কারণ হলো লক্ষ্য এবং উদ্দেশ্য ঠিক না থাকা। এই পৃথিবীতে একটা শ্রেণী আলেম আছে যারা কোরআন দিয়ে ক্ষমতা প্রতিষ্ঠিত হোক এরা সেটা চায় না। তার কারণ হলো এরা স্বার্থান্বেষী মুসলমান, এরা জানে যে ভালো করে কোরআন যদি রাষ্ট্র ক্ষমতায় চলে যায় তাহলে তাদের খানকার ব্যবসা কিন্তু আর চলবে চলবে। তারা কিন্তু ভালো করে বুঝতে পেরেছেন এই পৃথিবীতে কোরআন দিয়ে যদি পরিবার সমাজ প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে তারা কিন্তু ভালো করে বুঝতে পেরেছে যে আমাদের মুরিদদের কাছ থেকে কিন্তু আর টাকা নেওয়া হবে হবে না। কোরআন হচ্ছে এমন একটা রাষ্ট্র ব্যবস্থার নাম, কোরআন হচ্ছে এমন একটা জিনিসের নাম, কোরআন হচ্ছে এমন একটা সংবিধানের নাম। এই কোরআন দিয়ে যেই ব্যক্তি পরিচালিত হইতে চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওর ভাগ্য সহ গোটা পরিবার গোটা সমাজ পরিবর্তন করে দেওয়ার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিজে গ্রহণ করবে। আব্দুল্লাহ ইবনে হুযাইফা নামে একজন সাহাবী ছিল। আব্দুল্লাহ ইবনে, সবাই আব্দুল্লাহ ইবনে হুযাইফা। এই মৌলবীরা এই যে সাহাবায়ে কেরামদের জীবনী থেকে শিক্ষা নিতে পারে নাই, এজন্য আজকে তারা আলেমে আলেমে দ্বন্দ্ব করতেছে, তারা অরিজিনাল ইসলামটাকে এরা তুলে ধরতেছে না। সাধারণ মানুষের আজকে দিশাহারা, পথ পাচ্ছে না খুঁজে, ইসলামের কোনটা আমরা ধরবো আর কোনটা ছাড়বো, ঠিক না বল? অথচ আলেমে আলেমে আজকে আপনারা দ্বন্দ্বে লিপ্ত হয়ে গেছেন। এই আব্দুল্লাহ ইবনে হুযাইফা তখন এই পৃথিবীতে যখন ইসলাম কায়েমের জন্য রোমানদের কাছে ইসলাম প্রসারের জন্য আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে যখন বিশ্বনবী সেখানে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য পাঠালেন, আব্দুল্লাহ ইবনে হুযাইফা সেখানে গিয়ে দাওয়াত প্রদান করলেন। ইসলামের দাওয়াত প্রদান করার পরে হযরত আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে আটক করা হলো, বন্দী করা হয়ে গেল।
হযরত আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে প্রস্তাব দেওয়া হলো, আব্দুল্লাহ রে, তুমি যদি খ্রিস্টান ধর্ম গ্রহণ না করো ততক্ষণ পর্যন্ত তোমাকে আর ছেড়ে দেওয়া হবে না। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা তাদের প্রশ্নের জবাবে বললেন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের জন্য জীবন দিব, তারপরও খ্রিস্টান ধর্ম গ্রহণ করা তো দূরের কথা, জীবন থাকতেও সেটা সম্ভব। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা এরকম করে তর্কে লিপ্ত হয়ে গেলেন। তর্কে লিপ্ত হওয়ার পরে আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে বলা হলো, হুযায়ফা, তুই যদি আমাদের দেয়া ধর্ম খ্রিস্টান ধর্ম গ্রহণ না করো তাহলে তোমাকে কিন্তু দ্বিখণ্ডিত করে দেওয়া হবে, তোমাকে কিন্তু হত্যা করা হবে, হয়তো তোমাকে শিরচ্ছেদ করা হতে পারে। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা বললেন, ও খলিফা, ও বাদশা, যেই মুসলমান একবার কোরআন ধারণ করেছে, বিশ্বনবীর আদর্শ ধারণ করেছে, যেই মুসলমান একবার বিশ্বনবীর দ্বীনকে গ্রহণ করে নিয়েছে আল্লাহর জমিনে, সেই মুসলমান জীবন দিতে রাজি আছে, তারপরও বাতিলের কাছে মাথা নত করতে মুসলমান রাজি নাই। এবার আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে ভয় দেখানো হলো। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা তাদের কোনো কথায় কান দিলেন না। আব্দুল্লাহ ইবনে হুযায়ফার সামনে একটা ডেকসি নিয়ে আসা হলো। ডেকসি নিয়ে আসার পর সেখানে তেল দেওয়া হলো। তেল দেওয়ার পর তেলটাকে উত্তপ্ত করে ফুটন্ত পানির মতো সেখানে টকবক করতেছে তেল। আব্দুল্লাহ ইবনে হুযায়ফাকে আবার প্রস্তাব দেওয়া হলো, হুযায়ফা দেখো, তুমি যদি মুহাম্মাদের দ্বীন ছেড়ে আমাদের দ্বীন গ্রহণ করো তাহলে হয়তো তোমাকে আমরা রেহাই দিয়ে দেব, মুক্ত করে দেব। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা বলেন, একটা ডেকসি কেন, 100 ডেকসি গরম করেও তোমরা যদি আমাকে সেখানে ফেলায় দাও, তারপর আল্লাহর কসম করে বলি আমার ঈমান থেকে আমি নড়ব। তাহলে সাহাবায়ে কেরামদের ঈমান কত বড় ছিল, আমাদের ঈমান কত বড় চিন্তা করে দেখেন। যেই সাহাবীরা ইসলামকে কায়েমের জন্য বাতিলের কাছে মাথা নত করলেন না, আজকে আমাদের দেশে এক শ্রেণীর আলেম আছে কোরআনকে বাদ দিয়ে চাকরি টেকানোর লোভে এরা বাতিলের টাকা খেয়ে বাতিলদের গোলামে পরিণত হয়ে গেছে। এরপর আব্দুল্লাহ ইবনে হুযায়ফার সামনে একজন বন্দীকে তার সামনে ওখানে ডেকসিতে নিক্ষেপ করা হলো। ডেকসিতে নিক্ষেপ করার পর ফুটন্ত তেলের মধ্যে ওই কয়েদি, ওই বন্দী একদম ঝাঁঝরা হয়ে গেল। সমস্ত রক্ত মাংসগুলো শুকিয়ে শুধুমাত্র হাড় বের হয়ে আসলো। আব্দুল্লাহ ইবনে হুযায়ফা ওইটা দেখলেন, আর বাতিলরা মনে করতেছে এইটা দেখে হুযায়ফা মনে হয় আমাদের ধর্ম গ্রহণ করবে। ও ভেন্ডাবাড়ি গোল চত্বরের মুসলমানেরা, আজও বাংলাদেশের দিকে একটু তাকিয়ে দেখেন।